করতেছি বাংলাদেশ।
বাংলাদেশে কি এরা কি আপনারা কি সিভিল এভিয়েশনের বিচার দিব নাকি?
আমরা লেভেল টুতে এসে অ্যারাইভাল হলাম লাঙ্কাউই থেকে, এখন যাচ্ছি লেভেল ওয়ানে। গ্র্যাব কল দিয়েছি।
তোমারটা কি লেভেল টুতে?
ওদের এখানে আসলে এইভাবে নিয়ম করা, প্রাইভেট কার কোন দিক দিয়ে চলবে, গাড়ি কোন রুটে চলবে, কোন পাশে থাকবে, এবং গ্র্যাব অ্যাপসের গাড়িগুলি কোথায় কোন কোন গেটে আসবে সেটাও ফিক্সড করা, এবং কেউ নিয়ম অমান্য করে না।
গ্র্যাবের গাড়িগুলো ঠিক
আমরা লেভেল টুতে ছিলাম, এখন লেভেল ওয়ানে নামতেছি।
মানে আমরা গ্র্যাব নিতে নিচের দিকেই নিতে হবে।
ওই দিন তো এই যে এখানে বসে থেকে তো বাস বাসে উঠলাম, বাস আছে নি আনতে দিই, বাস আছে নি। ভিডিও কি হচ্ছে কেন তাহলে অফ হয়ে যায় কেন ডিসপ্লে?
হুম হচ্ছে ওই যে একটা স্ক্রিন সেভার, কোনো কথাবার্তা বলতেছে না কিছু, খালি ভিডিও করতেছে, তো এটা তো বন্ধ হবে,
এখন তাহলে ও আচ্ছা,
তো কিছু বলতে হবে তো, বোবার কথাটা তো হবে না, কাজ করতে হবে না।
এরা বাংলাদেশের মতো মনে না, তাহলে তো বাংলাদেশে দেওয়া যায়, নাহলে ইন্ডিয়ান। হ্যাঁ
বাংলাদেশ আমার তো
যেটা হ্যাঁ এই।